নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 8টা। এখন থেকেই আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে আমি বাবার বাড়িতে ছিলাম, তাই ব্লগটা 8:30 8:45টার সময় শুরু করলাম। এই মাত্রই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে সজলধারা জল এসেছিলো, তো চানটা করে নিয়েছি। চান করে নিয়ে মা বলল একটুখানি লুচি ভাজতে, যেহেতু কালকে জামাই লুচি খায়নি, কারণ ও তো এসছে দুপুরে, তার জন্য লুচিটা হয়েছিল না। তো এই জন্য আজকে বললো একটু লুচি ভাজতে। তো আজকে লুচি একটু ভাজলাম। মা শুধু জামাইয়ের জন্য লুচি ভাজেনি, তো সবার জন্যই লুচিটা ভেজেছে। আমরা প্রত্যেকেই লুচি খাবো। আর আজকে তো বৃহস্পতিবার ছিল, সেই জন্য নিরামিষই খাবো। তো সেই জন্য বললো তাহলে সকালবেলা একটু লুচি ভেজে ফেলি, তাহলে সবারই খাওয়া হয়ে যাবে। তো এই যে আমি লুচিগুলো ভাজতে বসে গেছি, আর মা লুচিগুলো বেলে দিল। আমি ময়দাটা মাখিয়েছিলাম, মা লুচিটা বেলে দিল। আর এই যে লুচিগুলো ভেজে নিলাম। লুচিগুলো ভেজে নিয়ে মা না তরকারি নিয়ে এসেছিলো দোকান থেকে, তো ওই তরকারিটা দিয়ে আমি খেতে দিয়ে দিলাম বরমশাইকে। আর তরকারিটা পেঁয়াজ রসুন পড়ে, আর আমার হাজব্যান্ড যে নিরামিষটা খায় ওটা কিন্তু পেঁয়াজ রসুনই খায়। আমি কিন্তু পেঁয়াজ রসুন খাই না, ও কিন্তু পেঁয়াজ রসুন খায়। বলে পেঁয়াজ রসুন নাকি কোনো আমিষের মধ্যে পড়ে না। তো আমরা তো প্রথম থেকেই পেঁয়াজ রসুনকে আমিষ বলে মানি, তো সেই জন্য আমি খাই না। কিন্তু ও বলে যে পেঁয়াজ রসুনটা কোনো আমিষের মধ্যে পড়ে না, ওটা একটা সবজি, তো ও হিসেবে সেই হিসেবেই খায়। তো ওকে খেতে দিয়ে এলাম, তারপর আমিও ওখানে বসছিলাম। তো ও বললো একটুখানি খেয়ে নিতে, তবে আমি তরকারিটা খাইনি, মিষ্টি ছিল, মিষ্টি দিয়েই খাচ্ছিলাম, ও তরকারি দিয়ে খাচ্ছিলো। তবে আমি আর হাতে খাইনি, ও খাইয়ে দিল। আর এটা না আমাদের মধ্যে অনেক সময় হয়ে থাকে, যখনই ও শুকনো খাবার খায় তো আমাকে খাইয়ে দেয়। আমি ব্যস্ত থাকলে, বাড়িতে যখন থাকি হয়তো কোনো কাজ করছি, শুকনো খাবার ও খেলে খাইয়ে দেয়। ভাত পান্তা বাদেই আমরা প্রায় সময় এমনিতেও একসঙ্গেই খাবারগুলো খাই। আর এই যে এই ছোটো ছোটো জিনিসগুলোই না একটা মানে সম্পর্কের মধ্যে সবথেকে বড় জিনিস হয়ে থাকে। একজন মানুষ কেয়ারিং হলে, মানে নিজের হাজব্যান্ড যদি কেয়ারিং হয়, তো আপনার প্রতি যত্নশীল হয়, তখন কিন্তু দেখবেন আপনার জীবনটা না অন্যরকম লাগবে। তো যাই হোক, কথা বলতে বলতে না অনেকটা কাজ এগিয়ে গেল, আর অনেকটা বেলাও হয়ে গেছে। মা রান্নাবান্না সব করে নিয়েছে, আর আমি না ওগুলোর ভিডিও করিনি। তারপর এই যে আমি একটু রান্না করতে এলাম। মা বলল, মানে মা বলছিল যে একটা ফুলকপি আছে, ওটাকে একটু রোস্ট করতে। তো ওই ফুলকপি রোস্ট করব, নিরামিষই করব। আর এমনিতে ডাল হয়েছে, আর উচ্ছে আলু ভাজা হয়েছে, আর আলু সেদ্ধ ভাতে পড়েছে। তো এই যে এই তরকারিগুলোই হয়েছে। এবার একটুখানি রোস্ট করব। আর ওই জন্য আমি ফুলকপি কাটছিলাম। তো ফুলকপি টুকরোগুলোকে বড় বড় করে কেটে নিলাম। কেটে নিয়ে তারপর একটু নুন জলে ভাপিয়ে নিয়েছি। নুন জলে ভাপিয়ে নিয়ে ওগুলোকে ছেঁকে তুলে নিলাম। আর এদিকে না আমি একটা মশলা গুঁড়ো করব। তো এর মধ্যে আছে গোলমরিচ, তারপর সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, সাজিরে, জয়িত্রী, জায়ফল, একটা বিরিয়ানির মশলা টাইপের, মানে মানে সব রকমেরই মশলা আছে। তো এগুলো না এখানে বিক্রি হয় 20 টাকার মতো প্যাকেট নেয়। তো প্যাকেটটা দেখানো হলো না আপনাদেরকে, দেখালে বুঝতে পারতেন। তো ওরকম একটা প্যাকেট ছিল, তো ওটাই আমি নিয়ে এসেছিলাম। ওই মশলার মধ্যে থেকে আমি কয়েকটা গোটা মশলাও তুলে রেখেছিলাম, আর বাকিগুলো সব শুকনো খোলায় ভেজে নিয়ে তো গুঁড়ো করে নিলাম। আর এদিকে ফুলকপিগুলোকে ভেজে নিলাম। ফুলকপিগুলো ভাজা বসিয়ে দিয়ে না একটুখানি টক দই নিয়েছি, সেটা দেখালাম। আর একটা ছিল চার মগজ আর কাজু পেস্ট করা। তো দইয়ের সাথে চিনি, নুন আর চার মগজ, কাজু সবই ফিটিয়ে নিয়েছি একসঙ্গে। দেখুন কেমন থকথকে একটা পেস্ট বানিয়েছি। তারপর ফুলকপিগুলোকে তুলে নিয়ে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলাগুলো যে তুলে রেখেছিলাম ওগুলো ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিলে ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরোলে তারপর আমি আদা বেটেছিলাম, একটুখানি আদা দিয়ে দিলাম। তো আদাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যে পেস্টটা বানিয়ে রেখেছি দই দিয়ে, দই, কাজু, চারমগজ পেস্ট, আর এর মধ্যে আমি কিন্তু চিনি আর লবণ দিয়ে ফিটিয়েছিলাম। তো ওটাকে ভালো করে একটু সেই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই সময় ফ্লেমটা কিন্তু গ্যাসের একদম কমে রাখবো। আর মশলাটা কষানো হয়ে গেলে কিছুটা তারপরে আমি ওই যে গুঁড়ো করে রাখা গরম মশলাটা ওটা দিয়ে দেব। তো দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। তারপর এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। তারপর ফুলকপিগুলো দেব। আর এই যে মশলা কষানো হয়ে গেছে, ওর মধ্যে ফুলকপিগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপর আমি জলটা দিয়ে দেব। আর আমি না এখানে ঘিটা দিইনি, কারণ বাবার বাড়িতে ঘি ছিল না, তার জন্য আর ঘি কেনাও হয়নি আর দেওয়া হয়নি। কিন্তু যখন ফুলকপি ভাজছিলাম আর যখন মশলা কষালাম তখন কিন্তু ঘি দিতে পারেন, বা শেষেও একটু ঘি দিতে পারেন, তাহলে কিন্তু আরও টেস্টটা দারুণ হবে। তো আমি অল্প জল দিয়েছি। এই যে আমার ফুলকপির রোস্টটা প্রায় হয়ে গেছে। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর নামানোর আগে একটু গরম মশলা আর একটু ছিল দিয়ে দিলাম। তো এই যে এখানে চাইলে আপনারা ঘি দিতে পারেন, তো আমি ঘিটা দিইনি, কেন বললাম সেটা আপনাদেরকে, আসলে যাই ছিল তাই দিয়ে রান্নাটা করেছি।
তারপর তরকারিটা করে নিয়ে এই যে চলে এসেছি, কিছু বাসনপত্র ছিল মাজবো, কারণ মা না রান্নাবান্না করে দিয়ে একটু হসপিটালে গেছে, বাবা মা দুজনেই ডাক্তার দেখাবে বলে। তো যেহেতু বাবা মা দুজনেরই সুগার আছে, তো ওরা মা প্রত্যেক মাসে একবার করে হসপিটালে যায়। আর আমি বাড়িতে আছি বলে বললাম যে তাড়াতাড়ি তুমি চলে যাও, ভাই যদি খেতে আসে বা তোমার জামাইকে আমি খেতে দিয়ে দেবো। তো সেই জন্য মা আর বাবা দুজনেই হসপিটালে গেছে। আর কিছু বাসন ছিল আমি ওগুলোই মেজে নিলাম। তো বাসনগুলো মেজে নিই, তারপর না গ্যাসটা যে রান্না করেছিলাম ওখানে মুছবো। আর ভিডিওগুলো না ঠিক মতো হয়তো বুঝতে পারছে না, কারণ আমার কাছে না স্ট্যান্ড ছিল না, আমি তো খালি হাতেই চলে এসেছিলাম, তো থাকবো বলে ভাবিনি। তো মা যখন বললো আর ও যখন বললো যে দুদিন থেকে যাও, তো সেই জন্যই না আমি থেকে গেলাম। তো এই যে বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি, তারপর এই যে চলে এসেছি গ্যাসটা মুছে নেব। আর এই গ্যাসটা দেখেছেন না, উপরটা কিন্তু কেমন পাথরের মতো, মানে কত বছর হয়ে গেল তবুও গ্যাসটা কিন্তু যেমনই তেমন কালার, একটুও কালার নষ্ট হয় না কিন্তু। গ্যাসটা মুছে নিলাম, গ্যাসটা মুছে নিয়ে তারপর রান্না যেখানে করেছিলাম সে জায়গাটাও মুছে নিলাম গ্যাসের কাছে, তো মুছে গুছিয়ে দিলাম। এরপর ভাইও চলে এসেছে, খেতে দিয়ে দেবো, আর আমার কর্তামশাইকেও খেতে দিয়ে দেবো, আর আমরাও খেয়ে নেব। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর এখন বাজে বিকেল 5:30। তো এখন আমি দোকানে বেরিয়ে পড়েছি, কারণ আর তো কোনো কাজ নেই, কোনো কাজ করিনি, তো ঘুম থেকে উঠেই বেরিয়ে গেছিলাম। তারপর দোকান থেকে এই যে চলেও এসেছিলাম, দোকান থেকে একটা জায়গায় আমরা গেছিলাম। তারপর দোকান থেকে এসে এই যে বসছিলাম, তো বরমশাইয়ের আবদার হলো যে আমার একটু পাটা টিপে দাও, তো ওর পাটা টিপে দিচ্ছিলাম। আর আমরা গেছিলাম একটা দোকানে, মানে একটা সোনার দোকানে, তো কিছু পয়সা বাকি ছিল ওটাই দিতে গেছিলাম। আমার আংটি যে বানিয়েছিলাম, তো কিছু পয়সা বাকি ছিল ওটাই দিতে গেছিলাম। আর একটা না, এ দেখুন আর একটা আংটি নিয়ে এসেছি, এটা রূপোর আংটি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা এনে দিল, তো নিয়ে চলে এসেছি। তারপরে এসে দেখি মা না পিঠে করেছে, দইয়ের পিঠে। তো এগুলো না দই পিঠে বলে, তো এগুলো মা করছিল। আর একটুখানি পান্তা খাওয়ার আলু ভাজতে বললো মা যে, যে পিঠে খাবে খাবে, না হলে যে পান্তা খাবে খাবে। আর আমিও আলু ভাজাটা বসিয়ে দিলাম। মা যখন পিঠেটা করছিল তো আমি আলুটা কেটে ভাজাটা বসিয়ে দিলাম। আর আলুটা ভাজা বসিয়েছি, তারপরেই দেখি যে গ্যাস শেষ। তো আবার অগত্যা জিনিসটাকে উনুনে নিয়ে যেতে হলো, তো উনুনে গিয়ে ভাজলাম। আর আলুটা ভেজে নিলেই পান্তা খাবো। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, আর বড় করব না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট এরকম একটা ভিডিওতে।